আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা জিনিস নিয়ে আলোচনা করব। আমাদের বাংলাদেশের মেয়েরা যথেষ্ট পরিমাণে রূপ সচেতন। তারা বিভিন্নভাবে রূপচর্চা করে থাকে, তারা তাদের ত্বকের যত্নে অনেক কিছু ব্যবহার করে থাকে। কিন্তু পুরুষদের জন্য সেভাবে আসলে পুরুষরা নিজেদের ত্বক বা সৌন্দর্য নিয়ে ওভাবে তেমন একটা ভাবে না। যে কারণে অনেক পুরুষই দেখা গেছে যে অনেক কম বয়সে তার চেহারায় বয়সের ছাপ পড়ে যায় এবং এই বয়সের ছাপ পড়ে যাওয়ার কারণে সেই পুরুষটিকে অনেক সময় সমাজে অনেক রকম হেয় হতে হয়, অনেক সময় তার পরিবারের কাছে হেয় হতে হয়, স্ত্রীর কাছে হেয় হতে হয়, আবার অনেক সময় বন্ধু বান্ধবের কাছেও হেয় হতে হয়। তো সেইখান থেকে পরিত্রাণের জন্য পুরুষরা যথেষ্ট রূপ সচেতন, সৌন্দর্য সচেতন সচেতন হয়ে গেছে এই মুহূর্তে। এই মুহূর্তে বাংলাদেশের সৌন্দর্য সৌন্দর্য সচেতন পুরুষের অভাব নেই। যথেষ্ট পরিমাণ স্মার্টলি চলাফেরা করে বাংলাদেশের পুরুষরা। এখন পুরুষদের জন্য অনেক কিছু বের হয়েছে, কিন্তু পুরুষরা প্রাকৃতিক উপাদানে ভরপুর জিনিসপত্র তেমন একটা ব্যবহার করেন না, যেটা আমাদের দেশের নারীরা যথেষ্ট পরিমাণে ব্যবহার করেন। তো আমাদের পুরুষদের চেহারায় যাতে সৌন্দর্য থাকে, চেহারায় যাতে উজ্জ্বলতা থাকে, চেহারায় যাতে একটা কমনীয়তা থাকে, সেই জন্য আমরা নিয়ে এসেছি পুরুষদের জন্য প্রাকৃতিক উপাদানে ভরপুর, অর্থাৎ সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি সাবান, যেটা দিয়ে পুরুষরা ইচ্ছে করলেই তারা তাদের মুখের সৌন্দর্য, মুখের উজ্জ্বলতা, মুখের কমনীয়তা বাড়িয়ে নিতে পারে। তো একটা সাবানের এই প্রাকৃতিক উপাদানে তৈরি সাবানগুলো খুব একটা বেশি দাম না। যদি আপনি চিন্তা করেন যে আপনার সৌন্দর্যের দিকে চিন্তা করেন বা আপনার নিজের স্মার্টনেসের কথা চিন্তা করেন, এটা খুব একটা দাম নয়। কিন্তু আপনি যদি এটা ব্যবহার করেন, আপনার ত্বক অনেক সুন্দর থাকবে, ত্বকে কোনো ধরনের স্পট পড়বে না, ত্বকে কোনো রকম বলিরেখা পড়বে না। তো আপনি যদি এই জিনিসগুলো আমরা নিয়ে এসেছি পুরুষদের জন্য, পুরুষরা ব্যবহার করতে পারেন। এই একটা সাবান, এই সাবানটা প্রাকৃতিক উপাদানে ভরপুর। এই সাবানটি আপনি একটা সাবান কিনলে আপনি এক মাস অনায়াসে ব্যবহার করতে পারেন এবং এটার দাম খুব একটা বেশি না, মাত্র 100 টাকা। আপনি বাজারে আরও যদি লোকজনের কাছে যান, এগুলার অনেক দাম। এগুলো সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি। এই জিনিসগুলো তৈরি করা হয়েছে সম্পূর্ণ খাবারের তেল দিয়ে। বাংলাদেশের মানুষ যেই খাবারের তেলগুলো খায়, যেমন সানফ্লাওয়ার অয়েল, অলিভ অয়েল বা পাম অয়েল, তারপর হচ্ছে নারকেল তেল, তারপর হচ্ছে যে এই ধরনের যতগুলো খাবারের তেল বর্তমানে বাজারে পাওয়া যায়, এই ধরনের খাবারের তেল দিয়ে তৈরি এই সাবানটা তৈরি করা হচ্ছে। 6টি তেলের সমন্বয়ে গঠিত তৈরি করা হয়েছে এই সাবানটি। এই সাবানটি ত্বকের জন্য অত্যন্ত উপকারী। এটার কয়েক ধরনের ফ্লেভার রয়েছে, অ্যালোভেরা ফ্লেভার রয়েছে, গোলাপ চন্দনের ফ্লেভার রয়েছে, এছাড়া হলুদের সাবান রয়েছে। এছাড়া বা মুলতানি মাটির যে গুণাগুণ, সেই গুণাগুণ সমৃদ্ধ সাবান রয়েছে। তো আপনারা চাইলে এই সাবানটি নিতে পারেন। এই সাবানটির দাম মাত্র 100 টাকা। সৌন্দর্য সচেতন পুরুষরা আপনারা এটা নিতে পারেন। এটা ব্যবহার করে আপনারা দেখেন, একবার ব্যবহার করলে আপনারা বারবার ব্যবহার করেন, আমি নিশ্চিত। তারপরে রয়েছে এই ডিজাইনের সাবান। এটি বা এই ডিজাইনের সাবানটি আপনি নিতে পারেন মাত্র 150 টাকায়। আপনারা যদি চান, যেই উপাদানে তৈরি আমি বললাম সবগুলা এই ডিজাইনেও পাওয়া যায়। এছাড়া রয়েছে এই ডিজাইনের, এটা এই ডিজাইন একটা, আবার একই কালারের একটা, এই ধরনের সাবানও আমাদের কাছে আছে। এটার দামও 150 টাকা। আপনারা চাইলে নিতে পারেন। এই সাবানগুলো শুধু যে আপনি মুখে ব্যবহার করবেন তা না, এই সাবানগুলো আপনি চাইলে সারা শরীরেও ব্যবহার করতে পারেন। এই সাবানগুলো বাজারে, এই ধরনের সাবান বাজারে আপনারা 300, 400, 500 থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত পাওয়া যায়। আপনারা এই সাবানগুলো ব্যবহার করে দেখতে পারেন। যদি আপনারা উপকার পান আপনারা বারবার নেবেন, এটা আমরা নিশ্চিত করে বলতে পারি। আপনারা এই সাবানগুলো ব্যবহার করে আপনারা আপনাদের যে চেহারার সৌন্দর্য, কমনীয়তা এবং প্রাকৃতিক উপাদানে ভরপুর অর্থাৎ অর্গানিক জিনিস আপনারা ব্যবহার করেন। ব্যবহার করে আপনারা আমাদেরকে যেমন আমরা যারা উদ্যোক্তা বা যারা এগুলো আমরা তৈরি করি বা যেগুলো আমরা বিপণন করি তাদের যেমন উপকার হবে, আপনাদের নিজেদের উপকার হবে। শুধু যে আমাদের উপকার হবে তাই না। এবং আমাদের কাছ থেকে যদি আপনারা এই পণ্যগুলো এখন ব্যবহার করা শুরু করেন, একটা কেমিক্যাল সাবানের পরিবর্তে যদি আপনি এই সাবানটা ব্যবহার করেন, আপনার অনেক উপকার, ত্বকে অনেক উপকার পাবেন। কেমিক্যাল সাবান আপনার শরীরে ত্বকে অনেক ক্ষতি করে, কিন্তু এই প্রাকৃতিক উপাদানে ভরপুর সাবান আপনার ত্বকের সেই ক্ষতি থেকে আপনাকে রক্ষা করবে। আর তার চেয়ে বড় কথা হচ্ছে এগুলো বাংলাদেশের তৈরি প্রোডাক্ট, এগুলো বিদেশ থেকে আমদানি করা হয় না, এগুলো বাংলাদেশের তৈরি প্রোডাক্ট। বাংলাদেশের এই শিল্পটা আস্তে আস্তে গ্রো করছে, আপনারা এই শিল্পটাকে সাথে থাকুন, তাতে যেটা হবে এই জিনিসগুলোর দাম, এই প্রোডাক্টগুলোর দাম আরও কমে যাবে। এছাড়া যে ভাইদের জন্য বলছি, ভাইয়েরা যেমন ব্যবহার করবেন, আমাদের বোনেরাও এই সাবানগুলো ব্যবহার করতে পারেন। তাছাড়া আপনারা যেমন আপনাদের বন্ধু বান্ধবী কিংবা আপনার বোন অথবা আপনার স্ত্রীকে আপনার উপহার দেওয়ার জন্য এরকম সুন্দর গোলাপের ডিজাইন করা সাবান আপনারা নিতে পারেন। এই সাবানটি আপনি যদি আপনার স্ত্রীকে, আপনার বোনকে অথবা আপনার পরিবারের কোনো কাউকে যদি উপহার দেন, উনি অনেক খুশি হবেন এবং উনি ব্যবহার করেও আনন্দ পাবেন। এরকম একটা সুন্দর ডিজাইনের সাবান যদি সে ব্যবহার করে, তার চেহারার কমনীয়তা বৃদ্ধি পায়, তার সৌন্দর্য এবং তার যদি মনে যদি স্যাটিসফ্যাকশান আসে, সে কিন্তু মানে একটা জিনিসকে এটা দেখার সৌন্দর্য আছে। যখন আপনি এই গোলাপের ডিজাইন করা একটা সুন্দর সাবান আপনি ব্যবহার করবেন, আপনার মনটা শান্তি, মনে একটা প্রফুল্লতা অনুভব করবেন। সেই প্রফুল্লতা আপনাকে আপনার জীবনকে আরও সুন্দর করে তুলবে। ঠিক তেমনইভাবে এই হার্টের ডিজাইন করা সাবানও আমাদের কাছে রয়েছে। আপনারা আপনার ভালোবাসার মানুষকে দিতে পারেন, যাতে ভালোবাসার মানুষটি সেই ভালোবাসা শুধুমাত্র আপনি বা মুখেই প্রকাশ করবেন না, আপনি এই সাবানটা দেওয়ার পরে উনি যখন এটা ব্যবহার করবে আপনার ভালোবাসার ছোঁয়াটা ওনাদের গায়ে উনি পাবেন। তো সব কিছু মিলিয়ে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যদি মনে করেন যে এই সাবানগুলো আপনারা নেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনারা আমাদের ফেসবুকের পেজে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা এই সাবানগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পাঠিয়ে দেব। আর একটা জিনিস হচ্ছে যে আমাদের এই সপ্তাহের অফার হচ্ছে, যদি আপনি 500 টাকার পণ্য কিনলে শুধুমাত্র এই সপ্তাহের জন্য আপনার ডেলিভারি চার্জটা আমরা ফ্রি দিব, এবং যদি আপনি 500 টাকার পণ্য অর্ডার করেন আপনি ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন। ধন্যবাদ।